আপা বলেছে সুবিধাজনক পর্যায়ে দেখলেই চট করে ঢুকে পড়বে, সেই কদিন তো আমাকে ঠিক থাকতে হবে।
এই কাম সেরেস কাম সেরেস রে।
এই ঘটক
এ কি করেছেন কি আপনি?
স্যার, আপনি কি কি করলেন কি?
চুরা গেলেন কিসের জন্য আপনি?
মানে এই কইল যে আপনি চেয়ারম্যান হলেন কি করে? কি করলেন ওই উঠোন না মুইতে টুইতে ভাসায় দিয়ে? চেয়ারম্যান কোথায় একটা কথা বলবো?
হুম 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 আরে বাবা কি বলতে চাও সেটা বলো, এত জি স্যার জি স্যার মারানো লাগবে না।
জি স্যার, জি স্যার, জি স্যার। পুরনো অভ্যেসের একটা ব্যাপার স্যাপার আছে তো। করছি, আপনার কি একটু জানের মায়া নেই?
তুমি কি বলছাও তুমি কি জানো আমার জানের এত মায়া? আমি যখন প্রেমে ছ্যাঁক খালাম, আত্মহত্যা করার জন্য আম গাছে উঠেছিলাম, খালি মরে যাওয়ার ভয়তে আমি আম গাছ থেকে নেমে আসিছি। এরপরেও কি তুমি মনে করো আমার জানের মায়া নেই?
জানের মায়া যদি থাকতো আপনি এই কোট এখনো পরে দিয়েছেন কোন সাহসে বলেন তিনি? মানে এ খুলে থাকা যায় না, ছদ্মবেশ ধারণ করতে পারেন না আপনি।
তোমার কথায় আমি একমত, কারণ আমাদের অবস্থাটা এখন এমন যে কেউ যদি বিড়ি দিত তাহলে আগুন পালি ধরাতাম।
আরে কণ্ঠটাও চেঞ্জ করতে হবে। ও ও কি ও এরকম কোনো কণ্ঠ দেওয়া যাবে না, কণ্ঠ স্বাভাবিক।
এই কণ্ঠ আমাকে আমার পিতামাতা জন্মদানের সময় তো এটাই দিয়েছে। আচ্ছা চেষ্টা করব, কারণ আমার এই কণ্ঠ ব্যতিক্রম সবাই বুঝে ফেলে। এখন বলো আমরা কি করে এই পৃথিবীতে বেঁচে থাকা যায়?
কোটটা খুলে ফেলেছেন, ভালো হয়েছে। এতে বোঝা যায় যে আপনি বিশেষ বিশেষ একটা দলের লোক, এতে ভেজাল মনে হয়।
এখন ওসব কথা রাখো, রেখে কি করে আমরা টিকে থাকা যায়? কারণ আপা বলেছে সুবিধাজনক পর্যায়ে দেখলেই চট করে ঢুকে পড়বে, সেই কদিন তো আমাকে ঠিক থাকতে হবে।
বলছি শোনেন, আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে বাড়ি বাড়ি যেয়ে আমরা ঘটকালি করতে পারি। আমাদের দলের মধ্যে একজনের মনে করেন যে বর বানাতে হবে, বানায় প্রতি বাড়ি আমরা যাব, এদিকে খাওয়াও হবে, লাস্টে আমরা কব যে আমাদের মেয়ে পছন্দ হয়নি, চলে আসবো। ভালো একটা লাইন কিন্তু এটা।
তোমার মাথায় আমি একটা কিস করি। আসলে এখন এই ছদ্মবেশ ধারণ করা ছাড়া কোনো রাস্তা নেই, কারণ ইতিপূর্বে অনেক রকম ছদ্মবেশ ধরে শাহবাগে দাঁড়ানোর চেষ্টা করেছি, কিন্তু হয়নি। কারণ শাহবাগে ওখানে ওই স্টুডেন্টরা থাকে, এই শালাগের জন্যে কোনোভাবে রাস্তায় দাঁড়ানোর কায়দা নেই। কিন্তু গ্রামে তো আর স্টুডেন্ট নেই, সব প্রাইমারি লেভেলের স্টুডেন্ট, ওকে তো আমরা পড়াবো।
চাইনা ভাই, ও চাইনা ভাই, এইটাই তো সেই চাইনাগের বাড়ি।
হ্যাঁ
আরে উঠোনের পরে আইসে খাড়া থাকলাম।
তাড়াতাড়ি এইসব তো নাকি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
ভালো তো আছি, তা তো হইলো, তা আপনারা কার? আপনাকে তো চিনতে পারলাম না।
উঠানের পরে এসে খাড়া থাকলাম, এখন কয় চিনতে পারলাম না। এত চিনার দরকার নাই। আমাকে রয়েছে আবুল ঘটক আপনাদের ব্যাপারে বলেছে। আরে আপনি নাকি অনেক ভালো মানুষ। আপনার মেয়ের বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে আমরা এসেছি। আমার অ্যাসিস্ট্যান্ট ঘটক আর আমাদের একমাত্র পাত্র জনাব ইমরান হাসান খান চৌধুরী।
আমার মেয়ে আছে এটা সঠিক কথা, কিন্তু মেয়ে যে বিয়ের বিষয়ে কিছু কারোর সঙ্গে বলেছি এরকম কিছু তো আমার মনে পড়ছে না।
বাবারে, মেয়ে বিয়ে দিতে হবে, না হলে কবরে দিতে হবে। মানে কথাটা আমাদের দাদা বলতো যে মেয়ে হলি হয় পরের নাই গোরের, তো পরের দিয়ে দিয়াই ভালো।
হুম গরে
ছেলে যেহেতু আছে, আপনি বিয়ে দিবের পারলে ওই এক দেড় বছরের মধ্যে আপনার নাতি নাতনি পয়দা করে দেবে।
তা পারবে না।
না না, আমি না, এইটা বিয়ে করব।
ওরে এইটা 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 ছেলে আছে এইটা
ও ধর বাদ দেন দিন আপনি। তো আপনার চিনা চিনা লাগছে বুঝলাম না তো।
ধর ভাই, চেনা চেনা লাগবে কি করে? ঘটক আমাদের।
আমি তো ঘটক, আমি এলাকার পরিচিত ঘটক, আমাকে সবাই অনেকটাই চেনে, অনলাইনেও দেখেছে।
হুম চেনে, হ্যাঁ দেখিয়েছে।
ধরা খেয়ে যাচ্ছি না তো?
আরে না না আপনি হাসে চেনেন।
হ্যাঁ চেনে, অনেকেই চেনে।
আর আপনার মনে হচ্ছে আমি কোন জায়গায় দেখেছি, কিন্তু এইভাবে না।
আরে ভাই কাজের কাজ করেন দিন ভাই, আপনি কি চেনেন?
হ্যাঁ, আপনার মেয়েকে কি বিয়ে দেবেন নাকি আমরা চলে যাব?
আপনি চলে যাব
চলে যাবেন সে পরে, আগে আমার একটু মনে করতে দেন দিন আপনার কোন জায়গায় দেখেছি আমি।
ভাই। খাওয়া দাওয়া পরে ভাই, খাওয়া দাওয়া পরে আমাকে আগে মেয়ে দেখা।
ধর ভাই আপনি খাওয়া দাওয়া কখন বললাম, চুপ থাকেন আপনি, বেশি কথা বলছেন। এই কাম সেরেস, কাম সেরেস রে।
এ ঘটক
এ কি করেছেন কি আপনি?
স্যার আপনি কি কি করলেন কি?
শোনা গেলেন কিসের জন্য আপনি?
আমার ডায়াবেটিস তো, ডায়াবেটিস হওয়ার কারণে মাঝে মাঝে ব্রেক ফেল করি। হ্যাঁ, তুমি মোটর ঘুরাও, সে যেহেতু বিয়ে দিতে চায় না।
মোটর ঘোরাবেন কেন? দাঁড়ান আপনি, দাঁড়ান আপনার।
না না, বলছি আমরা অন্যদিন আসবো, আমার যেহেতু আমার এখন অসুবিধে আছে।
এই মোটর ঠিক, মোটর
আচ্ছা ওই ঘটক হাসপাতালে যাচ্ছে, আমার ডাক্তার দেখাইতে হবে।
হ্যাঁ আমার ডায়াবেটিস।
না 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 না, এ আপনার একটা সিনা সিনা লাগছে, আমি বুঝতে পারছি না কি কারণে।
হ্যাঁ আমার সবাই চেনে, আমি পরিচিত ঘটক তো, অনেকেই চেনে আমাকে।
হ্যাঁ হ্যাঁ।
এই এবার চিনতে পারিছি। এ আপনি চেয়ারম্যান না?
আরে ভাই চেয়ার লাগবে না আমাকে, চলেন
হ্যাঁ চেয়ার লাগবে না।
কি চেয়ার?
আরে না চলেন
হুম
আরে চেয়ারম্যান যে আপনি সেই চেয়ারম্যান।
চলেন চলেন।
এই ভাই, ওরে গাড়ি নিয়ে যান, আপনার চাবিটা দিয়ে যান।
বলছি আজকে তো জীবনটা হাতে করিয়ে তাদের হাতে তুলে দিছিলাম। হ্যাঁ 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 এখন আমার কথা হইল যে হয় চেয়ারম্যানই করে খাবো, কিন্তু গটকালি করে খাবো না, এটা যেন মনে থাকে।
জি স্যার, জি স্যার, জি স্যার।
তাতে যদি মরে যায় I like dead, no problem.
এই চুপ করেন, আপনার কিছু হয় না। তা আপনি চেয়ারম্যান মানুষ, এই এই মানে এই কইল নিয়ে আপনি চেয়ারম্যান হলেন কি করে? ও কি করলেন ওই উঠোন না মুইতে টুইতে ভাসায় দিয়ে?
আসছে কিনা খেয়াল করেন।
শুধু কি উঠোন ভিজাইছি, আমার যা প্যান ভিজে গেছে তা কি ডাকবে। দেখো সাবধানে যাইয়ে গাড়িটা নিয়ে চলে আসতে হবে।
ওরে ভাই গাড়ি লাগবে না, বাড়ির দিকে চলেন দিনি, জীবন বাঁচায় আগে। বুড়ি গুড়ি আচ্ছা আচ্ছা।